নমস্কার সকল সুধীজনদের। আজ আমার নিবেদনে নির্মলেন্দু গুণের কবিতা দুঃখ করো না বাঁচো। দুঃখ করো না, আনন্দ করো। দুঃখ করো না, সর্বনাশ হয়ে যাবে। দুঃখ করে কি হবে? আনন্দ করো, প্রাণ ভরে বাঁচো, বাঁচো, বাঁচো এবং বাঁচো। দুঃখ করে হবে কি? দুঃখ তোমার বুকের মাঝে যাবে, বক্ষ চিরে গলগল করে রক্ত নখরাঘাতে ছিন্ন ভিন্ন করে দেবে, তবুও তুমি এক মুহূর্তের জন্য তাকে প্রশ্রয় দেবে না। তুমি দুঃখ করো না, বাঁচো, আনন্দে বাঁচো, প্রত্যাখ্যান করো তাকে। অনুশোচনা সে তো পাপ, সে দুঃখেরই নিপুণ ছদ্মবেশ। অনুশোচনা করো না, দুঃখ করো না, আনন্দ করো, আনন্দের মতো এগিয়ে চলো। দেখো দেখো চারিদিকে শুধু আনন্দ, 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 কেবলই আনন্দ। যদি হাত ধরতে হয় তো আনন্দের ধরো, দুঃখের নয়। আনন্দ করে বাঁচো, নাচো, গাও, ফুর্তি করো, দুঃখ করো না। দুঃখের মধ্যে দিয়ে আছে শুধু কণ্টকময়তা। আনন্দ করো, আনন্দ, সেই আনন্দই তো আমার প্রাণ, সেই আনন্দই আমার গ্রাণ, সেই আনন্দই আমার জন্ম, আমার মৃত্যু, আমার অবসান, সেই আনন্দই আমার জয়, আমার ক্ষয়। দুঃখ করো না, আনন্দ করো, বাঁচো, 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 দুঃখ করো না। ধন্যবাদ।